Rs Fahim এর ক্যামেরাম্যান আজিম আর দুনিয়াতে নেই। সে তার দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, এমনটাই জানিয়েছেন Rs Fahim নিজেই তার ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে। যে 8ই 6 মাস 2024-এ ভোর 5টা 30 মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তিনি আরো বলেন, আমরা ঠিক ফজরের আজানের সময় সিরাজগঞ্জ কর্দার মোড়ে পৌঁছাই। সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রস বার 3-এ এসে যখন আজিমের মতো করে শুট নিতে ব্যস্ত ছিল ব্লগ করার জন্য, তারপর কিছু সময় কাটাই সেখানে। এরপর আমরা রওনা হই হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে সামনের একটি গাড়িতে উঠে সানরুফ দিয়ে বের হওয়ার শুট নিচ্ছিল। এর মধ্যে এসএস রোড দিয়ে বড় পোল পার হওয়ার সময় ওপরে একটি লোহার বার, যে বারটিকে হাইট বার বলা হয়, সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথায় এবং বুকে সজোরে আঘাত হানে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি মাথার পিছনের দিকে লাগে। মাথার পিছে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে গাড়িতে ভিতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। 2-3 মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই। সেখানে নেওয়ার আগে আমাদের ভাই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তার জন্য কিছু করার সুযোগটাও পাইনি। চোখের পলকে সব শেষ হয়ে গেল। চিরদিন দায়ী থেকে যাব। 2 মাস আগে ওর বাবা মারা গিয়েছিল, আর সে ছেলেটিও তার মাকে জানানোর জন্য কষ্ট কখনো বুঝতে পারতো না। দূর থেকে অনেক অনেকে মতামত করবে, কিন্তু সব চোখের সামনে দেখে নিজেকে বিশ্বাস করতে পারছি না আজিম আমাদের মাঝে নেই। তো আমরা এতটুকুই বলবো যে আমাদের ফ্যান ফলোয়ার এবং যারা দূর দূরান্ত আছেন, আমার আজিম ভাইটার জন্য আত্মার মাগফিরাত কামনা করবেন। তো আপনারা জানতেই পেরেছেন তার ক্যামেরাম্যান আজিম আর দুনিয়াতে বেঁচে নেই। তার অসংখ্য ভিডিওর ক্যামেরাম্যান সে ছিল।